ইযা তুমিনা খানা। আর মুমিনের ব্যাপারে নবীজি বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। তাহলে আমানতদারিতার এই গুণের সম্পর্ক ঈমানের সাথে, কিসের সাথে? জোরে বলেন। আমাদের আমল যদি কম হয়, ঈমান যদি খাঁটি হয়, নাজাতের রাস্তা আছে, ঠিক কিনা? এজন্য আমরা যদি আমাদের ঈমানকে ঠিক করতে চাই, প্রত্যেকটা মুমিনের জন্য আমানতদার হওয়ার দরকার আছে না নাই? এখন কোন কোন বিষয়ের মধ্যে আমানতদারিতা একটু খেয়াল দিয়ে শুনবো। আমি অনেকগুলো বিষয় বলবো না, কারণ অনেক বিষয় বলতে গেলে এতটা মনে থাকবে না। অল্প 2 4 5টা জানি, কিন্তু সেটাকে মনে রেখে আমলে পরিণত করি, তাহলে কি হবে, অন্যান্য বিষয়গুলোও আমার মধ্যে চলে আসবে আস্তে আস্তে, যদি এগুলোই আমি অভ্যস্ত হতে পারি। এক নাম্বার আমানতদারিতা হয় লেনদেনের মধ্যে, আদান প্রদানের মধ্যে। বলে আমার আপনার কাছে যদি কেউ কোনো সম্পদ রাখে আমানত, অথবা রাখছে সে ভুলে গেছে, আমার মনে আছে, সে ভুলে যায় যাক, যে হকদার তার কাছে আমানতের বস্তু আমাকে নিজ দায়িত্বে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিলেন কে? এজন্য আমার আপনার কাছে যদি কেউ কোনো কিছু পাওনা থাকে, সেটা আমানত হোক বা সাধারণ হক হোক, আমি আপনি এটাকে ভক্ষণ করে ফেলবো না, বরং যিনি হকদার তিনি যদি নাও জানেন, ভুলেও যদি যান, তাকে আমরা তার হক ফিরিয়ে দিব। বলেন ইনশাআল্লাহ। আমরা তো অন্যেরটা জানার পরেও জোর করে মাইরা খাই, আর যদি ও ভুইলা যায় তাইলে তো জায়েজ মনে করে খামু আমরা, ঠিক কিনা? এ অভ্যাস যেন না হয়। সেটা জমি হতে পারে, টাকা পয়সা হতে পারে, অন্য কিছু হতে পারে। মনে রাখবেন, আখেরাতের ময়দানে আমল কম হলেও আল্লাহ মাফ করে দিতে পারেন কি পারেন না? একেবারে ছোট্ট ছোট্ট আমলের কারণে আল্লাহ মাফ করে দিবে। এক ব্যক্তির কিয়ামতের দিন কোনো আমল থাকবে না, কিচ্ছু নাই। ও মনে করবে আমার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আল্লাহ তাআলা তাকে বলবে, বান্দা যাও, তুমি জান্নাতে চলে যাও, মাফ করে দিলাম। প্রথমে সে অবাক, কি বলে, আমার তো কোনো আমল নাই, গোনায় আমল নামা ভরা, মাফ করলো কেন আল্লাহ? এইবার ওর অন্তর কৌতূহলী, জানতে মন চায় কেন আল্লাহ মাফ করলো। এইবার লোকটা বলবে, আল্লাহ আমার তো গোনাহ ছাড়া আর কোনো কিছু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, মাফ করলেন কেন? আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি হয়তো আমল করো নাই, কিন্তু গোটা হায়াতে আমি আল্লাহর সাথে তুমি শিরিক করো না।
এই জন্য তোমারে মাফ করে দিছি। তাহলে দেখুন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাকে মাফ করবে বিভিন্ন ওসিলা বাহানায়। আবার আল্লাহ তাআলা যদি চায় ছোট ছোট জিনিসের কারণে ধরাও দিয়ে দিতে পারবে, ঠিক কিনা বলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার সম্ভবত 9 দিন আগে সাহাবা একরাম সবাইকে ডাকছে, ডেকে বলতেছে, তোমরা যদি কেউ কোনো কিছু আমার কাছে পাওনা থাকো তাহলে সেটা চেয়ে নাও, সেটা অর্থগত বিষয় হোক অথবা আচরণগত বিষয় হোক, কথার দ্বারাও যদি কষ্ট পাও বলো। নবীজি বললেন, কেন? নবীজি বলেন, আমি চাই না এই দুনিয়ায় কেউ আমার কাছে কোনো হক প্রাপ্য থাকবে, আর এই অবস্থায় আমি আল্লাহ তাআলার সামনে হাজির হব। এজন্য আমরাও জীবনে এই চিন্তা করব যে আমি দুনিয়ায় একটু কম খাইলাম, কিন্তু কেউ যেন আমি চলে যাওয়ার পরে এ কথা না বলতে পারে যে আমারটা খাইছিল দুনিয়ায়। তাহলে লেনদেন সংক্রান্ত বিষয়টা বেশি লম্বা করব না, কারণ এই বিষয়টা মোটামুটি আমরা বুঝি। কেউ যদি আমার কাছে কোনো কিছু পাওনা থাকে, আমানত হোক আর জামানত হোক, ফিরিয়ে দিব, বলেন ইনশাআল্লাহ। যেই ভাই বোনদের সম্পদ দেন নাই, ফিরিয়ে দিবে তো ইনশাআল্লাহ। যারা দেয় নাই তারা আছে না এরকম অনেক ভাই বোন চাইতে আসলে চেহারা কালা হয়ে যায় একবারে, অথচ সেজদা দিতে দিতে কপালে যে কালা বানায় ফেলছে। বোনের সম্পদ দিতে মন চায় না। মনে রাখবেন, এখন খাইতেছেন, পরকালে টের পাইবেন। তাহলে 1 নাম্বার আমানত হলো লেনদেনের মধ্যে, 2 নাম্বার বলে কথাও আমানত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ব্যক্তি কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, এদিক সেদিক তাকায়া যেই কথাটা বলল যার কাছে বলে, কথাটা তার কাছে আমানত হয়ে যায়। কিন্তু আমাদের স্বভাব হলো এর ব্যতিক্রম। যদি কেউ আমার আপনার কাছে এসে বলে, ভাই কথাটা আপনার কাছে বললাম, মানুষ জানলে আমি লজ্জা পেয়ে যাব, রাস্তায় নামতে পারবো না। সমাজের অনেক মানুষ এমন আছে, বাইরে খুব বাহাদুরি দেখায়, কিন্তু ঘরের মধ্যে বউয়ে পিটায়। আছে না নাই? অনেক মানুষ আমাদের কাছে ফোন দিয়া কয়, এখন মনে করেন আপনার কাছে বিশ্বস্ত মনে করে আপনার কাছে বলতে আসছে, কারণ এই কষ্টের কথা কি মাইকিং কইরা পাবলিকের কাছে বলা যাবে? ইজ্জত শরম থাকবো? এখন চিন্তা করে এই দিলের ব্যথা যদি কারো কাছে না বলা যায়, দিল তো আর হালকা হবে না। মনে করছে ওই লোকটা আমারে মনে হয় খুব ভালোবাসে, বিশ্বস্ত মানুষ, ওনার কাছে গিয়া কই। এখন বলার পরে আবারও বলে, ডানে বামে তাকায় আগে কেউ শোনে নাকি দেখে নাকি। এবার কয়, হুজুর কি যে করবো হুজুর, মানুষ রাস্তায় গেলে আমারে সালাম দেয়, রাস্তা ছেড়ে দেয় হুজুর, এ কি কারো কাছে কওয়া যায় হুজুর? আমিও নেতা, বিয়ে করছিলাম, আমার সে আর এক বড় নেতার মাইয়া, কি যে বিপদে আছি হুজুর, ঘরের মধ্যে তো আমারে বউয়েও পিড়ায়, পোলাবানেও পিড়ায় হুজুর, বাইরে আমার এত পাওয়ার, ঘরের মধ্যে আমি ভিজা বিড়াল হুজুর, আর সহ্য হয় না। এ তো কারো কাছে কওয়া যায় না হুজুর, আপনার কাছে কইলাম, মানুষ জানলে তো মান সম্মান থাকবে না ভাই, আপনি আর কারো কাছে কইেন না। এই যে কইছে আর কারো কাছে কইেন না, কাজ সারা। এখন যার কাছে বলার পরে বলে আপনি আর কারো কাছে কইেন না, আর একজনের কাছে না বলা পর্যন্ত ওর আর ভাল লাগবে না। এখন ডাক দেয় আর একজন, এই ভাই এদিকে আসো, কি হয়েছে জানো নি গরম খবর? আমার কাছে কি কইছে অমুকে জানো? কয় না। বলে কারো কাছে বলতে মানা করেছে, আমারে খুব বিশ্বাস করে, আমি শুধুমাত্র তোমার কাছে বললাম, তুমি কিন্তু আর কারো কাছে বইল না। এইবার ও যাইয়া ওর বিশ্বস্ত লোকরে বলবে যে অমুকে আমার এই কথা কইছে, কারো কাছে কইতে মানা করছে, আমি তোমারে কইলাম, তুমি কেউরে কইও না। এইভাবে এই কথা সকাল হতে দুপুর পর্যন্ত 100 জনের কানে চলে যাবে। একজন আর একজন রেখালি কয়, তোরে কইলাম তুই তোরে কইস না, কামসারা। শুরুর জন বলছে কয়জনের কাছে? জোরে বলেন। কথা পৌঁছাইছে কয়শো জনের কাছে? 100 জনের কাছে কথা পৌঁছিয়ে গেল। এর প্রথম কারণ হলো, বলে প্রথমে যে খেয়ানত করেছে তার কারণে 100 জনের কাছে পৌঁছায়। বলে খেয়ানত আর একটা নাই, 100টা হয়ে গেছে। বলে প্রথম যে একটা খেয়ানত করেছে, ওই যত জনের কাছে কথা পৌঁছাইল ততটা খেয়ানত আর ততটা খেয়ানতের সমপরিমাণ গুনাহ তার আমলনামায় যোগ হবে। কেন? হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন কারো দ্বারা যখন কোনো ভালো কাজের সূচনা হয়, নবী আমার বলেন ওই ভালো কাজ যতজন করে সকলের সমপরিমাণ সওয়াব যে শুরু করে তার আমলনামায় যোগ হয়ে যায়। আবার যখন কারো দ্বারা কোনো মন্দ কাজের সূচনা হয়, বলে ওই মন্দ কাজ যতজন করে প্রথম যে শুরু করেছে সকলের সমপরিমাণ পাপ তার আমলনামায় যোগ হয়ে যায়। নবীজি বলেন এই পৃথিবীতে সর্বপ্রথম অন্যায়ভাবে হত্যাকাণ্ড আদম আলাইহিস সালামের এক সন্তানের দ্বারা শুরু হয়েছে।
কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড হবে সকল হত্যাকাণ্ডের সমপরিমাণ গুনাহ আদম আলাইহিস সালামের ওই হত্যাকারী সন্তানের আমলনামায় যোগ হয়ে যাবে। হযরত শেষের দিকে একটা কথা বলছে না, যে এই যে মাহফিলটা শুরু হয়েছে এটা জানি রানিং থাকে। দেখুন, কিছু যুবক এরা হয়তো প্রথমে একেবারে সিরিয়াস না হয়ে এমনি আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে গেছে, শুরু করছে গল্প দিয়া, মনে করে যার আমরা একটা মাহফিল দিই, কি আর আছে দুনিয়ায়, এই তো দে। আচ্ছা আচ্ছা বলবো। এখন মনে করেন এই মাহফিল যাদের মাধ্যমে শুরু হইল, যারা শুরু করছে, উদ্যোগ নিয়েছে, সাথে সাথে এই মাহফিল যেন করা যায় এই জন্য যারা সহযোগিতা করছে, সেটা হোক অর্থ দিয়ে, হোক শ্রম দিয়ে, হোক পরামর্শ দিয়ে, হোক কামিয়াবির জন্য উপস্থিত হয়ে, এই যে প্রথম মাহফিল যাদের দ্বারা শুরু হলো, আল্লাহ যদি চায় শেষ হবে যাদের মাধ্যমে, বলে এই মাহফিল যদি ধারাবাহিকভাবে চলে। এমনও মাহফিলে গেছি 100 বছর পার হয়ে গেছে, বলে তো যাদের মাধ্যমে শুরু হয়েছিল এরা কি একটাও বাইচা আছে নাকি? একটাও পাওয়া যাবে না। অথচ দেখুন, এ মাহফিল যদি চলে, এই ভালো কাজ যদি চলে, শুরু করছে যারা, ওই প্রবাস থেকে প্রবাসী ভাইরা সহযোগিতা করেছে, যুবক ভাইরা উদ্যোগ নিয়েছে, মুরব্বীরা সাপোর্ট দিয়েছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে শীতকে উপেক্ষা করে আসছেন। এই যে প্রথমবার যে আসা হলো, বলে এই কর্মটা সফল হওয়ার ক্ষেত্রে যে যেইভাবে ভূমিকা রাখছে, এই হাদিসের আলোকে এটা বলা যায় কিয়ামত পর্যন্ত যদি চলতে থাকে তাহলে প্রথমবার যারা বলে সওয়াব পাইতে থাকবে তারা, সুবহানাল্লাহ বলে। এজন্য চেষ্টা করব ধারাবাহিকতা রক্ষা করার, আল্লাহ কবুল করুক। তাহলে যিনি প্রথমে খেয়ানত করলেন সব গুনাহ হলো তার। এই জন্য কথারও হেফাজত করতে হবে, কথাও কিন্তু আমানত হয়। আবার অনেক সময় চিন্তা করবে সম্পর্ক ভালো এই জন্য বলছে, হতে পারে আজকে সম্পর্ক ভালো, কালকে সম্পর্ক খারাপ, তার সাথে হইতে পারে কি পারে না। বলে সম্পর্ক যখন ভালো তখন কথার হেফাজত করেছে, বলে সম্পর্ক যখন খারাপ হয়ে যায় তখন বিপক্ষ দলে গিয়া কয় বেশি কথা কইলে কিন্তু কইয়া দিব।